আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, গতকাল বাংলাদেশ জামাত ইসলাম ভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে তারা একটা প্রীতি সমাবেশ করেছে। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে নিয়ে তারা একটা প্রীতি সমাবেশ করেছে। এখন এই প্রীতি সমাবেশ নিয়ে গোটা বাংলাদেশে যেন ঝড় বয়ে যাচ্ছে। এই প্রীতি সমাবেশের পক্ষে বিপক্ষে যদি আমি বলি, এর পজিটিভ এবং এর নেগেটিভ, এটা নিয়ে আমি একটু ব্যাখ্যা করতে চাই। আমি নেগেটিভটা পরে বলি, আগে পজিটিভটা বলি। পজিটিভ হচ্ছে যে জামাত ইসলাম এই ভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে প্রীতি সমাবেশ করে, তাদেরকে মোবারকবাদ জানাই, সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কারণ এটা অত্যন্ত একটা মানবিক দিক এবং ভালো একটি দিক, ভালো কাজ। যেমন ধরুন, ভারত আমাদের এই দেশটাকে বলে আমরা নাকি সংখ্যালঘু নির্যাতন করি। সংখ্যালঘু নির্যাতনের দিক থেকে আমরা কোনোভাবেই সংখ্যালঘু নির্যাতনের পক্ষে নই। তারপরেও কিন্তু ভারত আমাদেরকে বারবার সংখ্যালঘু নির্যাতনের কথা বলে, অথচ পৃথিবীর সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতনকারী দেশের নাম হচ্ছে ভারত। এখন ইসলামের সুশীতল ছায়াতলে সব ধর্মের মানুষ নিরাপদ, এটা হচ্ছে চূড়ান্ত সত্য কথা। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, গারো, চাকমা, অন্য যে কোনো ধর্মাবলম্বী ইসলামের মহান সুশীতল ছায়ায় নিরাপদ। অতএব বাংলাদেশ জামাত ইসলাম ভিন্ন ধর্মের মানুষগুলোকে একত্রিত করে প্রীতি সমাবেশ করায় এই মেসেজটা মানুষের কাছে পৌঁছে গেছে এবং এই মেসেজটাকে মানুষ পজিটিভ হিসেবে দেখছে, ইতিবাচক হিসেবে দেখছে। এটাই হওয়া উচিত, কারণ বিশ্ব নবীজি অমুসলিমদের সাথে সবচেয়ে ভালো আচরণ করতেন। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবিক আচরণ করতেন, বিনয়ী আচরণ করতেন, অমুসলিমদের সাথে লেনদেন পর্যন্ত করতেন বিশ্ব নবীজি। অতএব জামাত ইসলামের এই ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল প্রীতি, ভালোবাসা, আন্তরিকতা, শ্রদ্ধাবোধ, এটা ইসলামের ঝান্ডাকে আরো উঁচু করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ। এখন নেগেটিভটা বলি। নেগেটিভটা হচ্ছে যে কালবেলার সম্পাদক ভারতীয় গুপ্তচর সন্তোষ শর্মা, সে আলেম নির্যাতনকারী, সে ভারতীয় রয়ের এজেন্ট, সে রাষ্ট্রদ্রোহিতার কাজে লিপ্ত।
তিনি যখন হিন্দুদের পক্ষ থেকে আসলেন, যে কোনোভাবেই হোক জামাতের উচিত ছিল এটাকে হিন্দুদেরকে বলে ম্যানেজ করা, ম্যানেজ করে সন্তোষ শর্মাকে কোনোভাবেই এই প্রোগ্রামে উপস্থিত হতে না দেওয়া, এমনকি তাকে কথা বলার সুযোগ করে না দেওয়া, বক্তৃতার সুযোগ করে না দেওয়া। সুযোগ করার কারণে কি হয়েছে, এই সন্তোষ শর্মা, এই যে আলেমরা রিমান্ডে যেত, তাদেরকে এই সন্তোষ শর্মা প্রশ্ন করত, তাদেরকে নির্যাতন করাতো, অতএব আলেমদের বুকে কষ্ট লেগেছে। এই কারণে আর এদেশের সাধারণ মুসলিম উম্মাও একটু কষ্ট পেয়েছে, কারণ সন্তোষ শর্মা সে তো ভারতীয় গুপ্তচর, সে তো রাষ্ট্রদ্রোহিতার সামিলের মতো কাজ করে। তাই জামাতের উচিত ছিল এটা মাইনাস করা। তো জামাত এটা আসলে আমার ধারণা যে তারা এটা মাইনাস করে নাই, হয়তো তারা হিন্দুদেরকে ডেকেছে। তো বাংলাদেশ পূজা উদযাপন কমিটির একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সন্তোষ শর্মা। এখন পূজা উদযাপন কমিটি থেকে কে আসবে না আসবে এটা তো আসলে জামাতের বিষয় না, এটা তাদের সভাপতি আসতে পারে, সেক্রেটারি আসতে পারে, সাংগঠনিক সম্পাদক আসতে পারে। সেই মর্মে কিন্তু সন্তোষ শর্মাকে তারা পাঠিয়েছে, এটা জামাত তাদেরকে আনে নাই। তারপরেও এটা আমি আমার একটা ভিডিওতে প্রচুর সমালোচনা করেছি। কেন? সাদাকে সাদা বলা, কালোকে কালো বলাটাই একজন মানুষ হিসেবে দায়িত্ব। তাই আমি মনে করি যে যেভাবেই হোক হিন্দুরা পাঠালেও হিন্দুদের অগণিত সম্মানিত ব্যক্তি আছে, তাদেরকে বুঝাতে পারতো যে আপনারা অন্য কোনো প্রতিনিধি পাঠান, সন্তোষ শর্মাকে না। এটাকে একটু অ্যাভয়েড করা। তারপর আরএসএস এর গোবিন্দ প্রামাণিক, এদেরকে একটু অ্যাভয়েড যদি করতো জামাতের জন্য সেটা ভালো হতো এবং রাষ্ট্রের জন্য ভালো হতো। তো যাই হোক, আমি আশা করব যে আগামী প্রোগ্রামগুলো থেকে অবশ্যই অমুসলিমদের জন্য, ভিন্ন ধর্মের মানুষদের জন্য জামাত কাজ করবে ইনশাআল্লাহ, অসুবিধে নেই, তবে সতর্কতা অবস্থায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।